তুমি কি জানো আসল সুখ কোথায় পাওয়া যায়? যদি না জানো তাহলে এই গল্পটা তোমার জন্য। রাজগৃহের এক ধনী ব্রাহ্মণ পরিবারে জন্ম নিয়েছিল সুদর্শন। শৈশব থেকেই সে উচ্চশিক্ষা গ্রহণ করেছিল এবং বিত্ত বৈভবের মধ্যে বড় হয়েছিল। সমাজে তার ছিল সম্মান, প্রতিপত্তি। কিন্তু একটা জিনিস সে কখনো শেখেনি, নম্রতা। অহংকারে সে ডুবেছিল আর মনে করত সেই শ্রেষ্ঠ, তার চেয়ে জ্ঞানী আর কেউ নেই। একদিন রাজগৃহে গৌতম বুদ্ধ এলেন। তাঁর শিক্ষা শুনতে অসংখ্য মানুষ সমবেত হল। রাজ্যের দরিদ্র থেকে শুরু করে সম্ভ্রান্ত ব্যক্তিরাও বুদ্ধের কথা শোনার জন্য আগ্রহী ছিল। কিন্তু সুদর্শন এসব তুচ্ছ ভাবত। তার মনে হয়েছিল, আমি এত বিদ্বান, আমার কি দরকার এই সন্ন্যাসীর উপদেশ শোনার? তবুও কৌতূহলের বশে সে উপস্থিত হল এবং বুদ্ধকে চ্যালেঞ্জ করার সিদ্ধান্ত নিল। সভার মাঝখানে উঠে দাঁড়িয়ে সে জিজ্ঞাসা করল, গুরুদেব, আপনি বলেন জীবন দুঃখময়, কিন্তু আমি তো সুখেই আছি, তাহলে আপনার শিক্ষা কেন গ্রহণ করব? বুদ্ধ শান্তভাবে হাসলেন এবং বললেন, তুমি কি নিশ্চিত যে এই সুখ চিরকাল থাকবে? কখনো কি কষ্ট আসবে না? সুদর্শন আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি ধনী, শিক্ষিত, সম্মানিত, কেন আমি কষ্ট পাব? বুদ্ধ তখন গল্পের মাধ্যমে উত্তর দিলেন, একসময় এক ধনী বণিক ছিল, যার কাছে প্রচুর ধনসম্পদ ছিল। সে ভাবত এই সম্পদ তাকে সব সময় রক্ষা করবে। কিন্তু একদিন দুর্ভিক্ষ দেখা দিল। ডাকাতেরা তার গৃহ লুট করল এবং সে পথে বসে গেল।
তখন সে বুঝল বাহ্যিক জিনিস চিরস্থায়ী নয়। সুদর্শন একটু চুপ করে গেল, কিন্তু এখনও দম্ভ ছাড়েনি। সে বলল, তবে কি ধনসম্পদ ত্যাগ করলেই মুক্তি পাওয়া যায়? বুদ্ধ বললেন, সুখ, বেদনা, লাভ, ক্ষতি, সম্মান, অপমান এসব জীবনচক্রের এক একটি অংশ। একজন জ্ঞানী ব্যক্তি জানে এগুলো পরিবর্তনশীল, তাই সে মোহে আটকে থাকে না। যে ব্যক্তি ভবিষ্যতের জন্য প্রস্তুত নয় সে ঝরে পড়ে যায়। যেমন গভীর শেকড় ছাড়া গাছ সহজেই উপড়ে যায়, তেমনি তোমার সুখও ক্ষণস্থায়ী। সুদর্শন এবার কিছুটা অবাক হল। এতদিন সে বাহ্যিক সুখের ওপর নির্ভর করেছিল, কিন্তু কখনো নিজের মনের দিকে তাকায়নি। বুদ্ধ তাকে আরও এক প্রশ্ন করলেন, ধরো কেউ তোমাকে অপমান করল বা তোমার সব সম্পদ হারিয়ে গেল, তুমি কি করবে? সুদর্শন বলল, আমি রাগান্বিত হব, কষ্ট পাব। বুদ্ধ বললেন, এটাই তো দুঃখের আসল কারণ। তোমার আবেগ তোমাকে নিয়ন্ত্রণ করছে। যে ব্যক্তি নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত মুক্তি পায়। এরপর বুদ্ধ তাকে ধ্যান ও আত্মজিজ্ঞাসার শিক্ষা দিলেন। এক সপ্তাহের মধ্যেই সুদর্শন উপলব্ধি করল, আসল সুখ বাহ্যিক নয়, বরং মনের শান্তির মধ্যেই লুকিয়ে আছে। অহংকার তাকে সত্য থেকে দূরে রেখেছিল। সে বুদ্ধের শিষ্য হওয়ার সিদ্ধান্ত নিল। এই গল্প আমাদের শেখায়, সত্য ও জ্ঞানের পথ অনুসরণ করলে জীবনের সমস্ত কষ্ট ও বিভ্রান্তি দূর হয়। প্রকৃত মুক্তি আসে যখন আমরা অহংকার ত্যাগ করে সত্য উপলব্ধি করি। জীবনে অনেক বাধা আসবে, কিন্তু সত্য, ধৈর্য ও জ্ঞানের মাধ্যমে আমরা সঠিক পথ খুঁজে নিতে পারি। অহংকার ত্যাগ করো, সত্যকে গ্রহণ করো, তাহলেই প্রকৃত মুক্তি সম্ভব। আমার চ্যানেলের বক্তব্য বিষয় ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশানে জানাবেন, আর এর সাথে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।